আসসালামু আলাইকুম। সবাইকে আমার কথা শোনার জন্য ধন্যবাদ। গতকালকে বৈষম্য বিরোধী ছাত্ররা যে আন্দোলন করেছে, আমার ধারণা এই আন্দোলনটা সমন্বয়কদের সৃষ্টি। এই আন্দোলনের মাধ্যমে সমন্বয়করা স্বাস্থ্য উপদেষ্টাকে সরাতে চাচ্ছেন। আপনারা জেনে থাকবেন, স্বাস্থ্য উপদেষ্টা হচ্ছে ডক্টর ইউনূসের একজন নিকটজন, তিনি গ্রামীণ ব্যাংকের সাবেক কর্মকর্তা। তো স্বাস্থ্য উপদেষ্টাকে সরিয়ে সমন্বয়করা আসিফ নজরুল গং তাদের নিজস্ব পছন্দের কাউকে বসাতে চাচ্ছেন, যে কারণে আহতদেরকে নিয়ে তারা এই গড়িমসি করেছেন, যেন আহতরা খেপে গিয়ে স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগ চায়। এটাই হবে। আহতদের নিয়ে এখন সমন্বয়করা রাজনীতি করছেন।